আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম রান্না করতে। মাছ ভাজবো, তাওয়াতে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়েছে, মাছটা দিয়ে দিলাম। মাছটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। টেংরা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। হালকা করে ভেজে নিলে মাছটা ভালো লাগবে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম। রসুন বাটা, জিরা বাটা দিলাম, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। আলু দিয়ে একটু লেড়ে দিব। একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে আলুটা কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে দিব। এটা কষানো হয়ে গেছে, এখন টমেটো মাছ দিয়ে দিব, দিয়ে একটু লেড়ে দিব। সব কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে দেব। এটা প্রায় হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। পাতা দিয়ে একটু জাল করব কিছুক্ষণের জন্য।
তরকারিটা হয়ে আসছে, এখন তুলে নেব। বেগুন ভাজবো, তো কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিব পেঁয়াজ, একটু ভেজে নিব। কুচিয়ে বেগুন ভাজি করব। এভাবে বেগুন ভাজি করলে অনেক ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন বেগুন দিয়ে দিলাম। রসুন বাটা একটু দিয়ে দিলাম, জিরা বাটা দেব, লবণ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে একটু ভালোভাবে লেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে ডেকে দেবো না, ঢাকনা দিয়ে ডেকে দিলে গলে যাবে। তবে হালকা জালে বেগুনটা ভেজে নেবেন, কোনো পানি দিবেন না। আপনারা এইভাবে বেগুন ভেজে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। বেগুন ভাজাটা হয়ে গেছে। পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কড়াইতে দিলাম তেল, দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন রসুন বাটা একটু জিরা বাটা দিলাম। এখন একটু পানি দিয়ে দিব, লবণ দিলাম, হালকা একটু রসুন বাটা জিরা বাটা দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটু নেড়ে দিব। কষানো হয়ে গেছে, এখন শাক দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু নেড়ে দেব। এটা কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। হালকা একটু পানি দিলাম। আগের তরকারিটা প্রায় বলক আসছে, তরকারিটা হয়ে আসছে, এখন তুলে নিলাম। আলু রান্না করব, কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুন বাটা জিরা বাটা দিলাম, লবণ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিলাম, একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব।
মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। এখন আলু দিয়ে দিব, আলু দিয়ে একটু লেড়ে দিব। পানি দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে দেব। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিলাম, একটু লেড়ে দিব। তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে দেব। এটা প্রায় হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু লেড়ে দিব, ভালো করে জাল করে নিব। তরকারিটা হয়ে আসছে, এখন তুলে নিব। আজকের মতো রান্নাটা এখানে শেষ। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।